বন্ধুরা, কে বলে ছাদ বাগানে জৈব সারে ফল হয় না? দেখুন তো আমার গাছগুলোতে ফল হয়েছে কি না। যথেষ্ট পরিমাণে দেখুন বারিওয়ান মালটা কিন্তু ধরেছে। এই দেখুন বন্ধুরা, বারিওয়ান মালটা ধরেছে। আবার এইখানে একটি দেশীয় ভ্যারাইটির মৌসম্বি লেবু ধরেছে। এইখানে একটি মৌসম্বি লেবু অনেকগুলি ধরেছে। আমি এতে বেশিরভাগই জৈব সার দিয়েছি, খুব অল্প মাত্রায় জিঙ্ক, বোরন, এপসম সল্ট দিয়েছি। তার ফলস্বরূপ কিন্তু এই দেখুন ফল, আমার গাছে ফল। তাই যদি ছাদ বাগানে এইরকম কয়েকটি মৌসম্বি লেবু, তাছাড়া বেদানা, ড্রাগন ইত্যাদি করা যায়, তাহলে আমাদের নিত্য যোগানদার হিসাবে যেটুকুনি ফল আসে সেটা কিন্তু অনেক উপকারে লাগে। তার জন্য বাজারে যেতে লাগে না। কেমন লাগলো ভিডিওটি জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।